পাকিস্তানে বাংলাদেশ এ দলের মান বাঁচালো বৃষ্টি আর আলো স্বল্পতা। পাকিস্তান এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দলের পারফরমেন্স দেখে মনেই হয় না টেস্ট খেলোয়াড়ের দেশ বাংলাদেশ। বাংলাদেশ 122 রানে অল আউট হয়েছিল প্রথম ইনিংসে। দ্বিতীয় ইনিংসও তেমন ভালো করতে পারেনি বাংলাদেশ। প্রথম ইনিংসে 122 রানে অল আউট হওয়ার পর পাকিস্তান এ দল 367 রানে অল আউট হয়, 245 রানে লিড নেয়। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ 153 রানে হারিয়ে ফেলে 5 উইকেট। বরাবরের মতো প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসও ব্যর্থ বিজয়, মাত্র 4 রানে আউট হন। জাকির হোসেন কিছুটা ভালো শুরু করলেও শেষ পর্যন্ত 33 রানে আটকে যায় তার ইনিংস। একমাত্র নাইম হাসান 50-র দেখা পান, 55 রানে আউট হন। যেহেতু পাকিস্তান 245 রানে লিড নিয়েছিল, সেহেতু একটা আশঙ্কা জেগেছে ইনিংস ব্যবধানে নাকি হেরে যায়। যে কথা সেই কাজ, শেষ পর্যন্ত বৃষ্টি এবং আলো স্বল্পতা এসে বাংলাদেশকে বাঁচিয়ে দিল। শেষ পর্যন্ত ম্যাচটি ড্র ঘোষণা করা হয়। পাকিস্তানে রয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এবং বাংলাদেশের এ দল। এ দলের খেলা শেষ হলেই জাতীয় দলের ম্যাচ শুরু হবে। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ।